বাংলাদেশকে নিয়ে একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে ভারত। আপনারা জানেন, প্রথম আলোর অফিস এবং ডেইলি স্টারের অফিস সম্পূর্ণভাবে আগুনে পুড়িয়ে দেওয়ার পর বাংলাদেশের পক্ষ থেকে একাধিক ভারতের হাই কমিশনারের যে অফিস আছে সেগুলোকে কিন্তু টার্গেট করা হয়। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা বিভিন্ন জায়গায় ভারতীয় ইনফ্রাস্ট্রাকচারের উপর কিন্তু আঘাত করতে চেয়েছিল ইসলামিক মৌলবাদীরা। এক্ষেত্রে ভারতের পক্ষ থেকে যারা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের অফিস, যেটি চট্টগ্রামে অবস্থিত ছিল, সেটিকে টার্গেট করা হয়েছিল, সেই ধরনের মানে সেই ঘটনার সঙ্গে জড়িত দুই ইসলামিস্টের নাম কিন্তু ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে দিয়ে দেওয়া হয়। এটি একটি পাল্টা চাপ তৈরির খেলা, পরিষ্কার বার্তা, দেখো ভাই, আমরা আমাদের ইন্টেল রিপোর্টকে কাজে লাগিয়ে এই দুজনের নাম পেয়েছি এবং এদের নেতৃত্বেই আমাদের হাই কমিশনারের অফিসকে টার্গেট করা হয়েছে, এবার তোমরা ব্যবস্থা নাও। যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে একজনের নাম মিস্টার ফারহাদ, যিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সদস্য এবং বুঝতেই পারছেন উগ্র ইসলামপন্থী একটি সংগঠন যার নেতৃত্বে জামাত আছে। জামাত এই ধরনের অসংখ্য প্রক্সি সংগঠন তৈরি করে গ্রাউন্ড রিয়েলিটি ডমিনেশন বাড়ানোর জন্য, এবং এরা মাঠে ময়দানে অ্যাক্টিভ, এই ধরনের উগ্রপন্থায় বিশ্বাস করে এবং এদেরকে কাজে লাগিয়ে মানে ভারতের বিপক্ষে চাপ তৈরির খেলা কিন্তু জামাত করছে, তা কিন্তু আজকে সকলেই বুঝতে পারছেন। অন্যজনের নাম সালাউদ্দিন আমার, তিনি বাংলাদেশের উগ্র ছাত্র নেতা, কিছুটা হাদির মতোই, যিনি কথায় কথায় ভারত বিরোধী কথাবার্তা বলেন। প্রধানত এই দুই ব্যক্তির যে সম্মিলিত প্রয়াস, এর ফলে 1000 জন ছাত্র জনতা তারা কিন্তু এই হাই কমিশনার অফিসকে আক্রমণ করেছিল। এবার ভারতের সামনে দুটো অপশন ছিল, ভারত সবকিছু ভুলে নতুন করে সম্পর্ক রিভাইভ করতে পারতো, নয়তো অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার যাকে আক্রমণের আওতায় নিয়ে আসা হয়েছিল তাকে ফিরিয়ে আনতে পারতো। দেখুন, ভারত এবার যে পদক্ষেপ নিয়েছে তাতে একটা জিনিস পরিষ্কার, কোনো অবস্থাতেই বাংলাদেশের এই পরিস্থিতিকে হালকা ভাবে নেওয়ার প্রয়োজনীয় অনুভব করছে না ভারত। তথ্য বলছে ভারতের যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার তাকে কিন্তু ভারত 24 ঘন্টার মধ্যে দেশে ফিরিয়ে নিয়েছে এবং এই প্রধানত ফিরিয়ে নেওয়ার বিষয়টি হয়েছে বেলোনিয়া বর্ডার ত্রিপুরা দিয়ে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে ভারত স্পষ্ট মোহাম্মদ ইউনূসকে বার্তা দিল যে তোমাদের সঙ্গে সম্পর্ক রাখার আর কোনো প্রয়োজনীয়তা আমরা অন্তত মনে করছি না। কালকেই কিন্তু এই আভাসটা পাওয়া গেছিল। দেখুন, ভিসা অফিস হঠাৎ করে বন্ধ করে দেওয়া মানে তোমাদের দেশের নাগরিক আমাদের দেশে আর ঢুকবে না, যতদিন না তোমরা আমাদেরকে সম্মান দিচ্ছ এবং আমাদের সঙ্গে সম্পর্ক নতুন করে রিভাইভ করছো ততদিন আমাদের দেশে আসার প্রয়োজনীয়তা কি? আর দেখুন, বাংলাদেশে হিন্দু মুসলমান এই সমস্যাটা কিন্তু একটা রিয়েল সমস্যা আধুনিক এবং বর্তমান সময়। কালকে যেভাবে এক হিন্দু যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার কিন্তু প্রতিবাদ বাংলাদেশের সর্বস্তর থেকে আসা উচিত ছিল, কিন্তু সেটা কিন্তু আসেনি। এবার ভিসা অফিস বন্ধ করে দেওয়ার পর আমরা দেখলাম বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন তুলছে, কেন ভারত আমাদের ভিসা অফিস বন্ধ করে দিল, আমরা ডাক্তার দেখাতে কোথায় যাব, আমাদের চিকিৎসার প্রয়োজনে আমরা কোথায় যাব, এবং তারা মোহাম্মদ ইউনূসের উপর ক্ষুব্ধ হয়ে যায়। আজকের দিনে দাঁড়িয়ে তো এই প্রশ্ন ওঠে যে তোমরা যদি হিন্দুদের এতটাই ঘৃণা করো, তাহলে হিন্দু ডাক্তার দেখাতে ভারতবর্ষে কেন আসতে চাইছো? আমি খুব একটা ভিডিওতে হিন্দু মুসলমান সংখ্যালঘু সংখ্যাগুরু এই রকম ফ্যাক্ট নিয়ে ভিডিও বানাই না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে জিওপলিটিক্যাল সাবজেক্টের সঙ্গে অন্তত বাংলাদেশ এবং ভারতের পরিস্থিতির সঙ্গে হিন্দু মুসলমান এই দুটো শব্দ এবং এই দুটো বিষয় সমার্থক হয়ে গেছে। ফলে আপনি আর অ্যাভয়েড করে সবসময় ধর্মনিরপেক্ষতার অ্যাঙ্গেলে এটাকে ব্যাখ্যা করতে পারবেন না। কারণ মনে রাখতে হবে, বাংলাদেশে কালকে যে নৃশংস হত্যালীলা ঘটেছে তা কিন্তু অকারণে এক হিন্দু যুবককে কেন্দ্র করেই ঘটেছে, এবং যেভাবে গাছে বেঁধে তাকে জ্বালিয়ে দেওয়া হলো, যে ছবি আমি দেখাতে পারবো না, তার এক কথায় যদি আমি ব্যাখ্যা করতে চাই, কোনো শব্দই হয়তো আমার অভিধানে নেই, এবং আপনাকে কিন্তু তীব্র প্রতিবাদ এর করতেই হবে। পাশাপাশি কালকে বাংলাদেশে আরো একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে। এবার বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্র নেতারা উগ্রতায় এতটাই বিশ্বাস করতে শুরু করেছেন যে যাকে তাকে ধরে রয়ের এজেন্ট বলা শুরু করেছেন। কালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক বাংলাদেশি যুবককে সাধারণ কিছু ইসলামিস্ট সম্প্রদায়ের মানুষ কিন্তু ঘিরে ধরেন এবং তার দাবি বা তাদের দাবি এই যুবক রয়ের এজেন্ট। এবার আপনি এই যুবকটাকে দেখুন।
হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত।
এবার আপনারা বলুন, এই শান্ত শিষ্ট নিপাত ভদ্রলোক যিনি নিজেও পুলিশকে বলছেন স্যার আপনি আমার বিষয়ে তদন্ত করুন, আমাকে রয়্যাল এজেন্ট বলে মারা হচ্ছে। ফলে এই ধরনের বালখিল্য অ্যাটিটিউড বাংলাদেশের সর্বস্তরে যে ছড়িয়ে পড়েছে তা কিন্তু আমরা দেখতে পেলাম। এবং আলটিমেটলি হাদিকে হত্যা করা নিয়ে বাংলাদেশের সামাজিক স্তর এতটাই আতঙ্কিত এবং এতটাই ভীত সন্ত্রস্ত যে তারা বুঝতেই পারছেন না ভারত এটি করছে, ভারতের গোয়েন্দারা নাকি করছে, বা কে এই ধরনের হত্যালীলা বাংলাদেশে ঢুকে করছে। তারা কিন্তু পুরো বিষয়টাতেই অত্যন্ত কনফিউজড, এবং কনফিউজড বলেই যাকে তাকে ধরে রয়্যাল এজেন্ট বানিয়ে দেওয়ার একটা প্রবণতা বাংলাদেশে আমরা দেখলাম। উল্টে ভারত তার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারকে ফিরিয়ে নিয়ে বার্তা দিয়ে দিল, ভাই কোনো সম্পর্ক নয়, তোমরা আগে তোমাদের নিজেদেরকে ঠিক করো, তারপর হাই কমিশন অফিস হবে, কমিশনার যাবে, ভিসা অফিস খুলবে, তোমরা আসবে, আমরা যাব, ডিপ্লোম্যাটিক চ্যানেল ওপেন হবে, লাউড অ্যান্ড ক্লিয়ার। পাশাপাশি আরো একটা ইম্পর্টেন্ট বিষয়, কালকে বাংলাদেশের এই পুরো পরিস্থিতিটা নিয়ে ভারতের যে বিদেশ মন্ত্রক, তার যে স্ট্র্যাটেজিক কমিটি আছে, সেই কমিটি কিন্তু নিজেদের মধ্যে আলোচনায় বসেন। এই কমিটির মাথায় কিন্তু আছেন শশী থারুর, কংগ্রেস নেতা শশী থারুর।
সেই কমিটি ভারত সরকারকে 33টি আলাদা আলাদা রেকমেন্ড করে বর্তমান ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে। আপনারা যদি চান, আপনারা যদি কমেন্টে বলেন, আমি 33টা পয়েন্ট জিস্ট করে আপনাদেরকে শোনাবো এবং তাহলেই আপনারা প্রাথমিকভাবে বুঝতে পারবেন যে এই কমিটির সুপারিশ এবং ভারত সরকার কিভাবে ভবিষ্যতে বাংলাদেশকে নিয়ে এগোতে চাইছে। উল্লেখযোগ্য বিষয় হলো, বর্তমান এই সমস্যায়, মানে এই সমস্যা জর্জরিত একটা সময়ে এখানে বাংলাদেশ সমস্যাকে এই কমিটি বলেছে সব থেকে স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে কি করবে সেটা কিন্তু ভারতের কাছেও একটা বড় স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ। এই জন্যই, কারণ দিনের পর দিন আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রেখেছি, হঠাৎ করে সবকিছু ছেড়ে ছুড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়ে নিরবিচ্ছিন্ন একটা দ্বীপে চলে যাওয়া, এটা নিঃসন্দেহে ডিপ্লোম্যাটিক স্তরে কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং একটা কাজ। যদি এটা ভারত করতে পারে, এর ফিউচার কনসিকুয়েন্সটা কি হবে সেটাও কিন্তু ভাবার বিষয় আছে। এই কমিটি কিন্তু কালকে বিদেশ মন্ত্রককে বলেছে। পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে বিশৃঙ্খল এবং নৈরাজ্যের যে চিত্র আমরা দেখছি, তা কখনোই যুদ্ধের দিকে নিয়ে যাবে না, তা কিন্তু এই কমিটি মনে করছে। কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করা ভারতের মানায়ও না, 2 মিনিটের খেলা। এবং এই পুরো বিষয়টিকে যুদ্ধের দিকে নিয়ে কে যেতে চাইছেন? মোহাম্মদ ইউনূস নিয়ে যেতে চাইছেন, কারণ তিনি নির্বাচনটি ছলে বলে কৌশলে পেছাতে চাইছেন। এই মুহূর্তে যুদ্ধের মতো কিছু একটা জিনিস তৈরি করা মানে তিনি বাংলাদেশে সাধারণ মানুষের মনে সেই ভারত বিরোধী আবেগকে আবার সুরসুরি দিতে পারবেন এবং আরো কিছুদিন ক্ষমতায় থেকে যেতে পারবেন এবং ছাত্র নেতারা এই রকম উগ্রতার সঙ্গে দাপিয়ে বেড়াতে পারবেন। পাশাপাশি হাসিনাকে জায়গা দেওয়া নিয়েও এই কমিটি কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গি এই পার্টিকুলার টার্মের কথা বলেছেন এবং বলেছেন এতে কোনো ভুল নেই, ভারত সরকার কোনো অবস্থাতেই কোনো ভুল এক্ষেত্রে করেনি। এবং এই মুহূর্তে ভারতের সব থেকে বড় চ্যালেঞ্জ বাংলাদেশে ইসলামিক মৌলবাদী শক্তির উত্থান। ফলে এই ধরনের একাধিক কথা সেই কমিটি বলেছে এবং এই রেমেডিগুলো সেই কমিটি কিছুটা সুপারিশ করেছে ভারত সরকারের বিদেশ দপ্তরকে। সব মিলিয়ে এটা বাস্তব, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এমন একটা দেশকে নিয়ে চর্চা করছি যারা হয়তো ভারতের সমতুল্যই নয়, না অর্থনীতিতে, না মিলিটারি ডিপ্লয়মেন্টে, না প্রভাব প্রতিপত্তি, আন্তর্জাতিক স্তরে গুরুত্ব, কোনো কিছুতেই ভারতের সমতুল্য নয়। কিন্তু এই মুহূর্তে ভারতের কাছে কিন্তু নিঃসন্দেহে বড় মাথা ব্যথার কারণ। তা শুধু আমি বলছি না, বিদেশ দপ্তরের এই পার্লামেন্টারিয়ান কমিটি তারাও কিন্তু বলছে। তবে সব মিলিয়ে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ লাগাতার নিচ্ছে। কালকে মিজোরামের সেনাঘাটির পাশাপাশি আজকে হাই কমিশনারকে ফিরিয়ে নেওয়া, অন্তত বাংলাদেশের সঙ্গে ভারতের যে চ্যানেলগুলো আস্তে আস্তে ক্লোজড চ্যাপ্টার হয়ে যাচ্ছে তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
সেই আনন্দবাজার তার লিড স্টোরি করেছে একটা ছবি আর 4 লাইন খবর দিয়ে। বলে না, একটা ছবি অনেক কথা বলে দেয়। এই ছবিটা আপনারা দেখুন এবং হেডিংটা আপনারা দেখুন।
অদ্ভুত আধার, ডেইলি স্টারের একটা ছবি। ওপরে লেখা হয়েছে, অস্ত্র তাকে ছিন্ন করতে পারে না, অগ্নি তাকে দহন করতে পারে না। তার ডান দিকে লেখা হয়েছে, দেশের আগুনে দগ্ধ বাংলাদেশ। আমি বারবার বলি না, সাংবাদিক সাংবাদিকের পাশে দাঁড়াবে, কাগজ কাগজের পাশে দাঁড়াবে, এটাই হচ্ছে নিয়ম। সে কাগজ ঠিক করেছে না ভুল করেছে সেটা তো পরে বিতর্কের ব্যাপার, কিন্তু আসল হচ্ছে যে সংবাদপত্রের ওপরে, সংবাদপত্রের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে। আমি বারবার সাংবাদিকের উপরে যখন হামলা হয়, সংবাদপত্রের উপরে যখন হামলা হয়, আমি যে বারবার চেঁচাই, তার কারণ হচ্ছে এইটা, আমার চেঁচানোটা, তার সত্যতা, তার হয়ে প্রতিষ্ঠিত হলো এই আনন্দবাজার পত্রিকা আজকে যেটা ছেপেছে। শুধু এটা নয়, আজকে ছত্রে ছত্রে আনন্দবাজারের এই খবরে ভর্তি। আমি ধীরে ধীরে আপনাদেরকে আমি সব দেখাচ্ছি। এবার আসুন সম্পাদকীয়তে। একটা কাগজের নীতি এবং মানুষের আবেগ প্রতিফলিত হয় সংবাদপত্রে যে সম্পাদকীয়, সেই সম্পাদকীয়তে লেখা হয়েছে ত্রাসের দেশ। দেখুন আনন্দবাজার পত্রিকা, ত্রাসের দেশ, তারিখটাও দেখে নিতে পারেন, আজকে 20 তারিখ, সেটাও দেখে নিতে পারেন। এটা আমি পড়ছি, এটা সকলে জানা দরকার যে ভারতবর্ষ কি ভাবছে। বাংলাদেশের ইতিহাসে অস্থির অশান্ত সময়ের উদাহরণ কম নয়, কিন্তু যে কোনো হিসেবে, যে কোনো মানদণ্ডেই একেবারে শীর্ষ জায়গা নেবে আজকের পরিস্থিতি। উগ্র ধর্মান্ধ হিংসা একের পর এক দৃষ্টান্ত স্থাপিত হচ্ছে, সেখানে সঙ্গে পাল্লা দিয়ে চলছে চরম চরম ভারত বিদ্বেষের অন্ধতা। হিংসা বা অন্ধতা শব্দগুলি অনেক সময় আলগাভাবে ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে শব্দগুলি ধ্বনিতে ধ্বনিতে সত্য। যেভাবে ময়মনসিংহে এক হিন্দু তরুণকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগে চূড়ান্ত শারীরিক নিগ্রহ ও নিধনের পর আগুনে পুড়িয়ে মারা হলো, সর্বসমক্ষে জনোল্লাসের আবহে তাকে তার তুল্য মানবিকতা অমানবিকতা এই উপমহাদেশে কত কে কতবারই বা দেখেছে। এভাবে সে দেশের দুই সংবাদ প্রতিষ্ঠান প্রথম আলো ডেইলি স্টারের ওপর ও ঐতিহ্যবাহী সঙ্গীত প্রতিষ্ঠান ছায়ানটের ওপরে ভয়ঙ্কর হামলা, অগ্নিসংযোগ হলো। সংবাদপত্র অফিসে প্রাণ সংশয়ের মুখে পড়লেন কর্মীরা, দেশ বিদেশে তার ত্রাসের সঞ্চার জাগালো।
ঢাকায় এবং অন্যত্র যেভাবে ভারতের মাথা কেটে নেওয়া স্লোগান তুলে হাজার হাজার মানুষ পথে নামলেন, ভারতীয় high commission, deputy high commissioner ঘেরাও করলেন, তার প্রেক্ষিতে অন্ধতা কথাটি আর অলংকারিক নয়। চরম দুর্ভাগ্য বলতে হবে যে উগ্র গোষ্ঠীগুলি বাধা সত্ত্বেও সে দেশে পরবর্তী জাতীয় নির্বাচন ঘোষিত হলো, তারপরেই বাংলাদেশ ভেসে গেল এক ফেনীর ঘোনা সংকটাবর্তে। এই অক্ষমনীয় ঘটনা বন্ধ করার জন্য দায়িত্বটি যার বা যাদের, সেই অন্তর্বর্তীকালীন সরকার ও তার প্রধান মোহাম্মদ ইউনূস মোটের ওপর নিষ্ক্রিয়তা এবং নিষ্ক্রিয়তায় দেখে চলেছেন কোন অতলে ডুবতে পারে বাংলাদেশ। ইউনূসের রুটিন বার্তা দিয়েছেন যা প্রয়োজনের তুলনায় অনেক কম, অথচ সঠিক সময়ে সঠিক পদক্ষেপে এই মব হিংসা থামানো যেত। অন্তত সংবাদ মাধ্যম অফিসগুলির উপরে আক্রমণ বা ছায়ানটের ওপরে বর্বর আক্রমণের ক্ষেত্রে আরো সক্রিয় হওয়া যেত। সক্রিয় হওয়া যেত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বী মানুষের ওপরে। পরিবর্তে যা দেখা গেল তার সংশয় স্বাভাবিক। গত জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার যে অপারেশন ডেভিল হান্ট শুরু করে, এবার তার উপস্থিত তার পরবর্তী অধ্যায়। এই জন্যই এত হাজার মানুষ, যাদের মধ্যে মুক্ত চিন্তার সাংবাদিকরাও আছেন, গ্রেপ্তার হলেন গত কয়েক মাসে। অর্থাৎ হিংসার অভিযোগে পূর্বতন শাসককে সরিয়ে যারা, তারাও হিংসার মধ্যে এমনকি বেশি নিষ্ঠুরতার সরকারি শিলমোহর দিচ্ছেন। মানে হাসিনার নামে তো এত হিংসার কথা বলা হয়, সেই হিংসা হাসিনাকে সরিয়ে, হিংস্র হাসিনাকে তাদের ভাষায় সরিয়ে তারা যে সিংহাসনে বসেছে সেখানে তারা হিংসার একেবারে চরম অবস্থায় চলে গিয়েছে। এ তো কেবল রাজনৈতিক প্রতিহিংসা নয়, উগ্র ইসলামী হিংসা, যার প্রতিঘাত সীমান্ত পেরিয়ে বাংলাদেশকেও ঘোর বিপন্ন করতে পারে। গত 50 বছরে বাংলাদেশের সুস্থ সংস্কৃতি এবং রাজনৈতিক সমস্ত অর্জনকে মুছে ফেলে দিয়ে প্রবৃত্ত প্রধানমত্ত জনতা, ধর্ম, ক্ষমতালোভী নেতৃত্ব এইভাবেই সমগ্র উপদেশকে বিপন্ন করছে। এর পরিপ্রেক্ষিতে ভারতবর্ষকে অবশ্যই তার কঠিন অবস্থান নিতে হবে।